চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে, সুভাষ মেলা। তোমরা সকলেই জানো তেইশে জানুয়ারি মানেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর তেইশে জানুয়ারি মানেই আমাদের মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ মেলার আয়োজন করা হয়, আর সেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। তো দেখতেই পাচ্ছ আমিও চলে গেছিলাম প্রত্যেকের মতন মেলাতে। তো প্রথমে দেখতে পেলে আমাদের সুভাষ মেলার গেটটা, তারপরে ঢুকে যেটা দেখলাম মেলার যেটা মেন আকর্ষণ জিলাপি, বাদাম, তারপরে তো নানা রকম খাবার আছেই। তো ঘুরে চলো তোমাদের একটু একটু করে দেখায় যে মেলাতে কি কি বসেছে। দেখো এখানে কিন্তু আইসক্রিম স্টল বসেছে, সবাই আইসক্রিম খাচ্ছ। যেহেতু এখন সন্ধেবেলা তো আস্তে আস্তে ভিড়টা জমছে। তো আমি গিয়ে একটু ভিডিও করলাম, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, তো আমাদের কিন্তু একটু ভিডিও করতেই হবে। তো এখানে দেখো অনেক ঘর সাজানো মাটির শোপিস রয়েছে, তারপর ফুচকা, আর তারপর চলে এলাম নেতাজি সুভাষচন্দ্র যেখানে মূর্তিটা বসানো আছে সেখানে। তারপরে দেখো স্টেজে কিন্তু এখানে গান হচ্ছে। সেই গানটা আমরা যেহেতু পৌঁছে গিয়েছিলাম ছাব্বিশে জানুয়ারি মানে আজকের দিনে, তো সেখানে কিন্তু দেশভক্তির গান হচ্ছে। তো সবাইকে বলবো হ্যাপি রিপাবলিক ডে, ছাব্বিশে জানুয়ারি সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন রইল। যেহেতু আমরা ভারতবাসী, আমাদের এই দিনগুলো কিন্তু খুবই স্মরণীয় দিন, মনে করা দিন, আমাদের দেশের দিন। তারপরে দেখো এখানে কিন্তু সব কাঠের জিনিস রয়েছে, আর চারিদিকটা একটু দেখাচ্ছি যে কি কি দোকান বসেছে। যেহেতু আজকে তিন দিন হলো, অল্প অল্প করে দোকানগুলো বসছে, এখনও পুরোপুরি রেডি হয়নি দোকান। তো আজকে চলে গেলাম, পরে একদিন আবার যাব, সেদিন কিন্তু তোমাদের আবার আরও একটি ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। দেখো চারিদিকে কিন্তু জামা কাপড়, তারপরে সিটি গোল্ডের জিনিস, যেহেতু এখন সোনার প্রচুর দাম, তো সেই কারণে কিন্তু সবাই সিটি গোল্ডের জিনিস কিনছে। তারপরে চলে এলাম ফোনের বক্সের দোকানে, যে ফোনের যে খাপগুলো হয় সেই খামের দোকানে। তো দেখো এখান থেকে কিন্তু আমি একটা খাম নিয়ে নিলাম, যেহেতু আমার ফোনের জন্য এটা খুবই দরকার, তো এটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, তো এইটাই নিয়ে নিয়েছি। কেমন হয়েছে কিন্তু বলো তোমরা সবাই। তারপরে চলে এলাম আরও কি কি দোকান আছে সেইগুলো দেখতে। দেখতেই পাচ্ছ চারিদিকে দোকান বসছে আস্তে আস্তে। এখানে দেখো কি সুন্দর পুতুলগুলো, এগুলো বাচ্চাদের মন আকর্ষণ করবে। কত সুন্দর সুন্দর সব কার্টুন, কার্টুনের যে মানে পুতুলগুলোকে দেখানো হয়, অ্যাকচুয়ালি নামগুলো জানি না, কিছু মাইন্ড করো না। তারপর চলে এলাম যেখানে নাগরদোলা আছে, বাচ্চাদের খেলার জিনিস আছে সেই সব দিকে। দেখো এখানে কিন্তু নাগরদোলা আছে, জাম্পিং আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের গাড়ি আছে। তো একটু ভিডিও করলাম চারিদিকটা ঘুরে ঘুরে যে কতদূর কি সাজানো হচ্ছে, যেহেতু আজকে তিন দিন, তো সেই কারণে।
তো কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে রেখো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই একটু সাপোর্ট করো, আমার পাশে রেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও সাহস পাবো ভিডিও করার, এগিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখনও কিন্তু মানে মেলায় যেগুলো বসবে সেগুলো কিন্তু এখনও আস্তে আস্তে আসছে, সেইগুলোকে আস্তে আস্তে সেটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু মেলা পুরোপুরিভাবে বসেনি। মেলা হবে তেইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, চারটা ফেব্রুয়ারি পর্যন্ত আছে। তো তোমরা যারা যারা মেলাতে আসতে চাও তারা অবশ্যই চলে এসো মধ্যমগ্রাম চৌমাথায়। দেখো বাচ্চাদের কি সুন্দর হেয়ার ব্যান্ড রয়েছে, এখানে টেডি বিয়ার রয়েছে, খুব সুন্দর।